নজর রাখবো পরবর্তী সংবাদে। Loksabha র আগে এবার NDA তে যোগ দিচ্ছে TMC, এমনই খবর ইতিমধ্যে রাজনৈতিক মহলে চর্চিত। তবে মোদির সঙ্গে কি আদৌ হাত মেলাচ্ছে TMC? রাজনীতিতে সম্ভব সবকিছুই, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, NDA তে কি আদৌ TMC র যোগদান, কি মনে হয়?
একদমই। দেখো, NDA এর সাথে TMC একই মঞ্চে দাঁড়িয়ে Loksabha লড়াই করবে, সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একেবারে অবিশ্বাস্য। আদতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদী NDA যে জোট, সেই জোটে যারা নেতৃত্বরা রয়েছেন, বিশেষ করে মোদী সহ অন্যান্য নেতৃত্বরা, তাদের সাথে কি মমতা বন্দ্যোপাধ্যায় একই মঞ্চে নির্বাচনের প্রচারের গান গাইবে, সেটা নিয়েই এখন রীতিমতো জলঘোলা শুরু হয়েছে। তবে জানিয়ে রাখছি যে ইতিমধ্যেই কিন্তু বা কয়েক মাস আগেই কিন্তু NDA যে পুরনো শরিক AIADMK কে ঘোষণা করেছিল যে তারা বিজেপির সঙ্গে এবার হাত মেলাবে, অর্থাৎ Loksabha ভোটে তারা হাত মেলাবে, এমনটাই কিন্তু খবর। আর সেই খবর সত্যি হতেই TMC র সাথে যুক্ত করা হয়েছিল গোটা ঘটনাটি, কিন্তু তা কিন্তু সম্পূর্ণ ভুল। অর্থাৎ যে জয়ললিতা, সেই জয়ললিতার দল AIDM, সেই AIDM এবার তামিল ভূমিতে বিজেপির হাত ছেড়ে কার্যত দলে আঞ্চলিক শক্তিতে ভর দিয়ে এবার ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে। আর ওইদিকে সেই তামিলনাড়ু এবার তামিল মালিনা কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে এগোচ্ছে বিজেপি। দেখো, তামিলের যে মানিলা কংগ্রেস, সেই কংগ্রেসের তরফে পার্টির প্রধান জিকে ভাসান সোমবার জানিয়ে দিয়েছেন যে তার দল তামিল মানিলা কংগ্রেস এবার Loksabha ভোটে বিজেপির সঙ্গে একজোট হয়ে NDA তে সামিল হচ্ছে। আর সেই দলের শর্ট ফর্ম হচ্ছে TMC। আর সেই TMC তৃণমূল কংগ্রেস, অনেকে মনে করছিলেন যে সেটা কি তৃণমূল কংগ্রেস, আদতে না। আর ইতিমধ্যেই সেই খবর ছড়িয়ে পড়েছে। জানা গেছে যে আগামী 27শে ফেব্রুয়ারি তামিলনাড়ুর তিরুপুরে রয়েছে মোদির সভা, আর সেই সভায় জিকে ভাসান উপস্থিত থাকবেন এমনটাই কিন্তু জানিয়েছে। তিনি বলছেন যে তামিলের মালিনা কংগ্রেস NDA এর সাথে অংশ হিসেবে বিজেপির নেতৃত্ব আসন নির্বাচনে এবার মুখোমুখি হচ্ছে। দেখো, অন্যদিকে এর আগেও আমরা দেখেছিলাম যে তামিল ভূমে আঞ্চলিক যে দল, সেই দলের AI কে সঙ্গে নিয়ে এবার বিজেপির শরিকি জোট। তবে স্থানীয় বিজেপির যারা প্রধান রয়েছেন, সেই প্রধানের সঙ্গে কিন্তু AIADMK জোটে একেবারে বনিবনা বহুদিন ধরে হচ্ছিল না তামিলনাড়ুতে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলে এক প্রকার চর্চা চলছিল। এরপরেই দেখা গেছে AIADMK জোট থেকে সরার কথা বলা হয়। সেক্ষেত্রে দেখা গেছে তামিল ভূমিতে সেভাবে বিজেপির কোনো একটি জোট সঙ্গী আর ছিলই না। এরপর দেখা গেছে এদিন তামিল মালিনা কংগ্রেস, সেই কংগ্রেস ঘোষণা করে NDA জোটের শরিক হওয়া। আর সেই শরিকের কথা যখন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বা এই যে একের পর এক সেখানকার নেতৃত্বরা বলছেন, তাকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। দেখো, নির্বাচন যেহেতু একেবারে সামনেই রয়েছে, তাই সেক্ষেত্রে ভোট দুঃখিত দল বদল করার একটা হিড়িক পরিলক্ষিত হচ্ছে। আর সেক্ষেত্রে ময়দানে কিন্তু এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছে NDA বা বিজেপি। দেখা যাচ্ছে NDA জোট তাদের দলকে শক্তিশালী করছে, অন্যদিকে একেবারে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে এবার বিজেপি আসবে এমনটাই কিন্তু বিভিন্ন জায়গায় বলছে। অন্যদিকে আরেকটা বিষয় হচ্ছে যে বিজেপি এই মুহূর্তে একটা মন্ত্র দিয়েছে, সেটা হচ্ছে আপকি বার 400 পার। আর 400 পার করতে গেলে NDA জোটকে প্রথম শক্তিশালী করতে হবে। তাই তামিলনাড়ুতে কিভাবে আঞ্চলিক দলগুলিকে নিজের NDA জোটে সামিল করানো যায়, তাদের বিধায়ককে কিভাবে জোটে আনা যায়, তার জন্যই কিন্তু ইতিমধ্যে একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। তামিলনাড়ুতে এতদিন যেহেতু বিজেপির তেমন কোনো শক্তিশালী ঘাঁটি ছিল না, তাই ইতিমধ্যেই এই খবরে কিন্তু রাজনৈতিক মহল বলছেন যে এটা হচ্ছে বিজেপির একটা বড় মাস্টার স্ট্রোক। তামিলনাড়ুতে একটি বিপুল আসন পেতে গেলে NDA জোটকে সেখানে অতিরিক্ত পরিমাণে শক্তিশালী হতে হবে। তার জন্য এই যে তাদের দলে একাধিক বিধায়করা সামিল, তাকে কেন্দ্র করে কিন্তু বিজেপি আরো এক ধাপ এগিয়ে গেল শাসক দল থেকে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতিতে সমস্ত কিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।